প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলাকে মধ্যম সারির দল হিসেবে বিবেচনা করা হয়। কয়েক সিজন আগেও ভিলাকে লড়তে হতো রেগুলেশন জোন থেকে বাঁচার জন্য। সেই ভিলা এবার প্রিমিয়ার লিগে আছে সাত নম্বরে, পেছনে ফেলেছে চেলসি, টটেনহামের মতো ক্লাবকে। ভিলার পারফরমেন্সে যতটা আলোচনায় এমি মার্টিনেজ, ওয়ালি ওয়াটকিন্স, বুন্দিয়া পারফর্ম করে সেভাবে আলোচনায় ছিলেন না ডগলাস লুইস। তবে অ্যাস্টন ভিলা কোনো ভুল করেননি। ব্রাজিলিয়ান এই খেলোয়াড়কেই তাদের এই সিজনের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত করেছে তারা। কেন সবাইকে ছাপিয়ে লুইস অ্যাস্টন ভিলার সেরা খেলোয়াড়, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সিজনের মাঝে এমি মার্টিনেজের ট্রান্সফার নিয়েছিল অনেক জল্পনা কল্পনা, কেননা মধ্যম সারির ক্লাব অ্যাস্টন ভিলার বিশ্বকাপের সেরা গোলরক্ষক পেতে আগ্রহী ছিল বেশ কয়েকটি ক্লাব। তবে মার্টিনেজ থেকে যান ভিলায়, জাতীয় দলের মতো ক্লাব লেভেলে নিজেকে প্রমাণ করতে। সেই প্রমাণ মার্টিনেজ করেছেনও। ক্লিনশিট ও সেভে এই সিজনে আছেন অ্যালিসন ডি হিয়াদের কাতারে। এই সিজনে ভিলার হয়ে দুর্দান্ত খেলেছেন তাদের ফরওয়ার্ড ওয়াটকিন্স। ভিলার হয়ে ছত্রিশ ম্যাচে বিশ গোলে অবদান, চোদ্দ গোলের সাথে আছে ছয় অ্যাসিস্ট। তবে এই দুয়ে যত আলোচনা ভিলা শিবিরে, সেভাবে আলোচনায় না থেকেও তাদের টপকে ভিলার সেরা ডগলাস লুইস। আসলে কি লুইস এই সিজনে পারফরমেন্স দিয়ে তাদের পরাজিত করতে পেরেছেন? খেলে থাকেন সেন্ট্রাল মিডফিল্ডে, যেখান থেকে সচরাচর গোল করতে দেখা যায় না কোনো ফুটবলারকে। সেখান থেকেও এই মৌসুমে এগারো গোলে অবদান লুইসের। পাঁচ গোলের সাথে করেছেন ছয় অ্যাসিস্ট, যার মধ্যে একটি গোল এসেছে ফ্রি কিক থেকে। ছত্রিশ ম্যাচে লুইস চান্স ক্রিয়েট করেছেন চুয়াল্লিশ বার, সফলভাবে ড্রিবল করেছেন চব্বিশ বার। পঁচিশ বছর বয়সী লুইস মিডফিল্ডার হয়েও এই সিজনে এগারো বার টার্গেটে শট নিয়েছেন, অ্যাকিউরেট পাস দিয়েছেন সাতাশি শতাংশ। এ গোলে লুইসের আক্রমণের অবদান, ডিফেন্সেও লুইসের অবদান রেখেছেন সমান তালে। এই সিজনে মোট একচল্লিশটি সফল ট্যাকল করেছেন, শট ব্লক করেছেন বারো বার, উনচল্লিশ বার করেছেন ইন্টারসেপশন করে প্রতিপক্ষের কাছ থেকে বল নিয়ে গেছেন নিজেদের পায়ে। বিশ ক্লিয়ারেন্সের সাথে হেড দিয়েই বিপদমুক্ত করেছেন মোট ছয় বার। অর্থাৎ শুধু ডিফেন্সেই দলের হয়ে বড় অবদান লুইসের। একজন সেন্ট্রাল মিডফিল্ডারের এরকম ডিফেন্সিভ অবদানের পরও সিজনে এগারো গোল অ্যাসিস্ট ডগলাস লুইস অ্যাস্টন ভিলার জন্য এই সিজনে আশীর্বাদ স্বরূপই ছিলেন, আর তার পুরস্কারও তিনি পেয়েছেন। তবে এখন দেখার বিষয় ব্রাজিল দলে তিনি ডাক পান কিনা। মিডফিল্ডের সমস্যায় ভোগা ব্রাজিল দলে আগামীতে লুইস বড় সমাধান হতে পারেন কিনা, কিংবা সেই সমাধান হওয়ার সুযোগ তিনি পাবেন কিনা, সেটি সামনের দিনেই দেখা যাবে। আপাতত তার ক্লাব পারফরমেন্স নিয়ে আনন্দ করতে পারে সমর্থকরা।